আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই জানেন যে আমি ভিডিও মিডিও করি, একটু শর্ট ফিল্ম ভিডিও বানাই। তো জানেন যে একটু নেগেটিভ পয়েন্টও হয়, ঠিক আছে, আমিও মানি, ওটা আমিও বুঝি। তো যারা আমার পিছে লাগছেন যে আমার ক্ষতি করবেন বা আমার ভালো চান না, সত্যি বলতে কি জানেন যে আমাদের এই শহরের মানুষ কেউ কারো ভালো জিনিসটা দেখতে পারে না। কেউ দুই বেলা ভালোভাবে ভাত খায় এটা কেউ চায় না। আচ্ছা, আপনি কি আমার দুই বেলা কি খাইতে দিবেন? কেউ কখনো বলবে না। আপনি যদি না খায় থাকেন কেউ কখনো বলবো না যে ভাই আসে আমার বাসায় খাইয়া দা, এ কথাটা কেউ বলবো না। এই যেমন এই যে আমি কাজ করলাম, আমার সাথে কেউ কাজ করে দিল না, এই যে এই জায়গায় আমি কাজ করলাম, ওই জায়গায় আমি একাই কাজ করলাম, আমার কি কেউ কাজ করে দিত? কেউ তো দিল না। তাহলে আমি যেমনি পারি অমনি ইনকাম করি গিয়া, আমার যেমনি ভালো মতো এটা আমার করতে হবো। তো এটা মানুষ আপনারা কি বলেন না বলেন, তো আমার ক্ষতি করেন কে? মানে আপনি আমার থেকে স্কিপ নিয়ে দূরে সরে যান, সমস্যা নেই, কিন্তু আমার ক্ষতি করবেন বা এটা করবেন, আসলে এই জিনিসটা ভালো না। তো আমি এটা আমি আপনি অনুরোধ করে বলি, কেউ আমার ক্ষতি করেন না।